আজকের দিনটা শুরু করলাম দোকান থেকে। সকাল সকাল এই যে দোকানে চলে এসেছি। সকালবেলা মা উঠে মামসোনার ড্যাডির দোকান খুলে দোকানে ধূপ দিয়ে দুধ আনতে গেছে। কালকে যেহেতু বাড়িতে ছিলাম না, তাই জন্যে দুধটা কালকে শেষ হয়ে গেছিলো, আনতে পারেনি, তাই আজকে সকালবেলায় দৌড়েছে দুধ আনতে। এমনিতেও আজকে সকাল থেকেই সারা দিনটাই আমাকে দোকানে থাকতে হবে। মামসোনার ড্যাডি আসতেই দেরি করিনি এক মিনিটও, এসে তাড়াতাড়ি করে বাসি কাজ সেরে চান পুজো দিয়ে এই যে ভাতটাও করে নিয়েছি, একবারে রাতের জন্য করে নিয়েছি, কারণ সারা দিন তো আমাকে আজ দোকানে বসতে হবে, তাই জন্য একটু বেশি করেই করে নিয়েছি। আজকে সারাদিন দোকানে বসার কারণ হচ্ছে বাবু আর বাবুর ড্যাডি বা একটু বাইরে যাবে। বাবুর আজকে ক্যারাটের বেল্টের পরীক্ষা আছে। বসিরহাট থেকে টাকি বেশি দূর নয়, তাই জন্যে ট্রেনে না গিয়ে গাড়িতে করে যাবে। আর এদিকে দেখো মেঘলা করে রয়েছে, বৃষ্টি এলো বলে কথা। বাবু নয় ক্যারাটের ড্রেস পরেছিল, আমি বললাম যে পরে যাস না, দেখো এই দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টিও এসে গেছে, তাই বাবু ট্র্যাক পরে যাচ্ছে। বাড়িতে বাড়িতে যে সবজি দাদা সবজি বিক্রি করতে আসে, দাদার কাছ থেকে এই যে সবজি নিয়ে নিয়েছি, পটল আর ভেন্ডি নিয়েছি। ভাবছি পটলটা ভাজা করবো, ভেন্ডিটা আজকে করব না। আর এদিকে মামসোনার ড্যাডি এই যে চিকেনটা এনেই দিয়ে গেছে, যেহেতু রবিবার ছেলে মেয়ে একদম কোনো কথা শুনতে চায় না, তাই চিকেনটা বানাতে হবে। কাল থেকে পাঁপড়গুলো দেখে আমার তো আর তর্স হয়েছিল না। পাঁপড় খেতে আমি এতটাই ভালোবাসি কি বলবো বন্ধুরা। আর এমনি তো এটা তো হায়দ্রাবাদের পাঁপড়, হায়দ্রাবাদের পাঁপড়ের টেস্টই আলাদা। দেখো পাঁপড় কালকে মা যে পাঁপড় পাঠিয়েছিল সেই পাঁপড় থেকেই একটা বার করে নিয়ে টুকরো করে এই যে ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা একটা পাঁপড়, একটা পাঁপড়কে টুকরো টুকরো করে এই যে কেটে নিয়েছিলাম, কেটে ভেজে নিয়েছি। আর দেখো মামসোনাও আমার মতো ভীষণ খুশি, মামসোনাও আমার মতো পাঁপড় খেতে ভীষণ ভীষণ ভালোবাসে। যখন সময় খারাপ যায় তখন সব দিক দিয়েই যায়। মিক্সচার মেশিনটা খারাপ হয়ে গেছে, কি করব কিছু করার নেই, তাড়াতাড়ি করে এই যে শিলটা বার করে নিয়েছি, শিলেতে আদা রসুনটা বেটে নিয়েছি। আদা রসুন বাটার আগে এদিকে আমি কড়াতে পটল ভাজাটা বসিয়ে দিয়েছিলাম। পটল ভাজাটা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। ঝটপট করে রান্না করতে হবে, এরকম করে রান্না বান্না করে মামসোনাকে খাইয়ে দাইয়ে আবার দোকানে বসতে হবে। রেগুলার যেভাবে চিকেনটা বানাই সেইভাবেই বানিয়ে নিচ্ছি, শুধু একটু অসুবিধে হলো কি আদা রসুনটা তো শিলে বেটে নিয়েছি, টমেটোটা আর বাটতে পারিনি, টমেটোটা বাটা দিলে বেশ তাড়াতাড়ি হয়ে যেত। আজকে আর চিকেনের কষা করব না, আজকে চিকেনের আলু দিয়ে লাল ঝোল করব। বেশি একদম পাতলা করেও করব না, আর একদম গ্রেভি করেও করব না। দেখো মাঝামাঝি রাখছি ঝোলটা। দোকান আর ঘর সামলে চলো বন্ধুরা কী কী রান্না করেছি দেখে নিই। ভাত তো সকালবেলায় বানিয়ে নিয়েছিলাম, বাবু আর বাবুর ড্যাডি খেয়ে গেছিলো ভাত। আর সাথে এই যে দুপুরের জন্য বানিয়েছি লেবু কেটে নিয়েছি, আর সাথে শসা কেটে নিয়েছি, আর এদিকে পটল ভাজা করেছি, আর এদিকে করেছি আলু দিয়ে চিকেনের লাল ঝোল, সাথে মায়ের পাঠানো পাঁপড় সেটাকে ভেজে নিয়েছি, আর এদিকে শেষ পাতে খাওয়ার জন্য আম কেটে নিয়েছি। এই ছিল দুপুরে রান্নাবান্না। চলো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো লাগলে পাশে থেকো।